শেখ হাসিনার একটা ফোন রেকর্ড বের হয়েছে, সেই ফোন রেকর্ড শুনে অনেকেই হয়তো হাসাহাসি করেছেন, অবজ্ঞা করেছেন, ট্রল করছেন, কিন্তু সব শেষ কথাটা বলি যেটা বলতে চেয়েছে এসেছিলাম। শেখ হাসিনা এই যে বলছে যে সে কাছাকাছি আছে, চলে আসবে, এত ফেলে দেওয়ার মতো না বিষয়টা। শেখ হাসিনা ঢুকে যেতেও পারে, এই ঝুঁকিটা আপনাকে মাথায় রাখতে হবে।
গণমাধ্যম থেকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সব জায়গায় চর্চা ছিল যে শেখ হাসিনা দেশে চট করে ঢুকে যাবেন। কেউ কেউ বলছিলেন চট করে আসলে ফাঁদ পেতে রাখছি, জেলে যাবেন, কেউ কেউ নানান সমালোচনা করছেন, কিন্তু এই চট করে কথা দিয়া একটা কাজ কিন্তু শেখ হাসিনা সাইরা ফেলছেন চট করে। তিনি ঢুকে গেছেন চট করে। কোথায় ঢুকছেন? বাংলাদেশে তিনি ঢুকেন নাই। তবে এদেশের মানুষের মনমস্তিষ্কে আবার শেখ হাসিনাকে নিয়ে সামান্য ভয় তৈরি হচ্ছে। কেউ কেউ বিষয়টাকে সিরিয়াস নিচ্ছেন।
বয়ফ্রেন্ড হচ্ছে এক্স হয়ে গেছে, গিয়েছে তো গিয়েছে, লাইফের ব্যাংক দরকার নেই। মানে ফেলা জিনিস দ্বিতীয়বার নেওয়া উচিত আমাদের লাইফে। শেখ হাসিনা হচ্ছে আমাদের লাইফে এরকম এখন।
উনি আর আসতে পারবেন না, কারণ আসলে পরে উনি যে অন্যায় অত্যাচার করতে মানুষের উপরে জুলুম করে, এই জুলুমটা মানুষ সহ্য করতে পারে না। ওনার শাস্তি পেতেই হবে।
অবশ্যই ওনাকে ফাঁসি দেওয়া উচিত, কারণ উনি যথেষ্ট দেশের ক্ষতি করে।
সম্মানিত দর্শক মণ্ডলী, সাম্প্রতিক সময়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে, যে কল রেকর্ডে তিনি বাংলাদেশের আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে যে আলাপ করেছেন যে কোনো সময় বাংলাদেশে প্রবেশ করতে পারে, এখনও পর্যন্ত সে বাংলাদেশের প্রধানমন্ত্রী, ওই দিন সে পদত্যাগ করেননি, এমন কিছু বিষয়, যে বিষয়গুলো নিয়ে চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন পত্র পত্রিকায়। প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেদিন সেই প্রধানমন্ত্রী এই কল রেকর্ডটিকে নিয়ে অনেকে হাসি ঠাট্টা করে উড়িয়ে দিচ্ছে, কিন্তু সাংবাদিক ইলিয়াস যে তথ্য দিচ্ছেন এই কল রেকর্ড সম্পর্কে শুনে আপনিও হতবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, প্রধানমন্ত্রী তাহলে কি কারণে এখনও পর্যন্ত পদত্যাগ করেননি, আবারও বাংলাদেশে ফিরে আসবে, এমনকি সে যে কোনো সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, এ বিষয়ে সাংবাদিক ইলিয়াস এখানে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিচ্ছেন। সেই বিষয়গুলো আপনাদেরকে একের পর এক দেখাবো। এমনকি তার সাথে সাথে ইতিমধ্যে মামুনুল হক সাহেব সেই প্রধানমন্ত্রী কল রেকর্ডকে কেন্দ্র করে কি বক্তব্য দিয়েছেন বিস্তারিত থাকবে ভিডিওতে। প্রিয় দর্শক, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
শেখ হাসিনার একটা ফোন রেকর্ড বের হয়েছে, সেই ফোন রেকর্ড শুনে অনেকেই হয়তো হাসাহাসি করেছেন, অবজ্ঞা করেছেন, ট্রল করছেন, এটা তো সম্ভব না কোনোভাবেই। আমিও আপনাদের মতো মনে করি যে এটা আদৌ সম্ভব না। কিন্তু যদি আপনি কিছু বিষয় চিন্তা করেন, ধরেন সবশেষ ডিসি নিয়োগ, সচিবালয়ে এই নিয়োগ নিয়ে হাতাহাতি মারামারি, আলী ইমাম মজুমদারকে নিয়ে যে আলোচনা সমালোচনা যেগুলো চলছে, পুলিশের গুরুত্বপূর্ণ কিছু পদের ভেতরে আপনি র্যাবের ডিজির কথাও যদি চিন্তা করেন, যে এই মনিরুল এবং বেনজির এই খুনিদের সাথে যার চরম সখ্যতা ছিল, সে র্যাবের ডিজি, তারা আবার এক বছরের জন্য ইয়েও বাড়ানো হচ্ছে। তো এইসব বিষয়গুলো যদি আপনি দেখেন, তার সাথে শেখ হাসিনা গত 15 বছরে যে লুটপাট সে আর তার পরিবারের লোকজন করেছে, সে লুটপাটে তো বাংলাদেশের রিজার্ভ এখন বলা হচ্ছে 20 বিলিয়ন ডলার। এই 20 বিলিয়নের কত গুণ যে শেখ হাসিনার তার পরিবারের কাছে আছে সেটা আপনারা সহজেই অনুমান করতে পারেন। এক যেই পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র, সেখান থেকেই তারা খেয়ে দিয়েছে 5 বিলিয়ন ডলার। এবার কত বিলিয়ন ডলারের মালিক তারা এই কয় বছর হয়েছে সেটা একটু চিন্তা করে দেখেন। সো এই যে টাকা পয়সা, এই টাকা পয়সা দিয়ে তো সব সময় তারা চেষ্টা করেই যাবে। শেখ হাসিনা দেখেন, ওর তো শয়তানও মনে হয় মাঝে মধ্যে কিছুক্ষণের বিশ্রাম নেয় যে আমি একটু শয়তানি বন্ধ করি, সারা জীবন করছি আবার সারা জীবন করব। ওর তো সেটা বন্ধ থাকে না, ওর মাথায় থাকে যে আর কয়দিন বাঁচবো, যেই কয়দিন বাঁচি শয়তানি যা আছে ভেতরে সব দিয়ে শেষ করে যাইতে হবে। সো এই যে শয়তানের সারাটা ক্ষণ যে শয়তানি চলতে থাকে, এটা কার্যকর করার জন্য সেই টাকাও তো তার হাতে আছে। এখন সে যদি সেটা করে, একটা ছোট্ট কথা বলি, ধরেন আমাদের দেশে এই মুহূর্তে যারা সরকারে আছেন, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনার প্রতি বাংলাদেশের প্রতিটা মানুষ, আমার মনে হয় কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত করে, বাংলাদেশে যারা আছেন, মানে সরি আওয়ামী লীগ বাদ, মানে এর বাইরে সাধারণ মানুষ, বিএনপি জামাত যারা যারা আছেন সবাই কিন্তু হয়তো বিএনপির লোকজন চেষ্টা করছে যে তারা ক্ষমতায় আসবে, জামায়াতের লোকজন চেষ্টা করছে তারাই ক্ষমতায় আসবে, কিন্তু আমার মনে হয় কারো ওই ধরনের অভিযোগ ক্ষোভ নাই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে তাকে ক্ষমতা থেকে সরাইতে হবে। তার প্রতি একটা বিশ্বাস মানুষের আছে। কিন্তু একটা দেশ, বিশাল একটা দেশ পরিচালনা করতে হলে শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস একার পক্ষে তো সম্ভব না। যারা তার আশপাশে আছেন এক একজনের বিরুদ্ধে এক এক ধরনের কথাবার্তা, এরই মধ্যে নানান বিতর্ক শুরু হয়েছে। এই যে বিতর্কগুলো হচ্ছে, আপনি চিন্তা করেন যে দেশ পরিচালনা করতে গিয়ে একদম ইমিডিয়েট যদি আমি আপনাদের যে স্বপ্ন নিয়ে এই দেশটা স্বাধীন হয়েছে এবার সেটা নিয়ে যদি কথা বলি, এখানে সেনাবাহিনীর একটা ধরপাকড় হওয়া প্রয়োজন ছিল, সেটা হয় নাই। সেনাবাহিনীর ভেতরে তো এই গত 15 বছরে সেনাবাহিনীকে তো আর সেনাবাহিনীর জায়গায় রাখা হয় নাই। মানুষ মানে কি বলবো যে বাজে কথাও তাদেরকে ডেকে থাকে। তো এটা তো একদম মানে খুব যে মানে কি বলবো যে অসঙ্গতিপূর্ণ তা তো না, এটা বলার পেছনে অনেক যৌক্তিক কারণ আছে। আমি গত 2-3 দিন আগেও দেখলাম যে সেনাবাহিনীর লোকজন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে থাকেন, 2-3 জন অফিসার তার পাশে দেখলাম, 2-3 জনের সবার পেট মোটা, বিশাল বড় পেট। মানে এইটা সেনাবাহিনী কিভাবে সম্ভব? এই সেনাবাহিনী দিয়ে দেশ রক্ষা করা যাবে, সার্বভৌমত্ব রক্ষা করা যাবে, যুদ্ধ করা যাবে? প্রশ্নই আসে না। এর আগে এক সেনাপ্রধান ছিল শফি, সে বলেছে তাদেরকে ভাত খেতে দিচ্ছে 3 বেলা, এটা বিশাল আকারে একটা মানে সফলতা আওয়ামী লীগ সরকারের। শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি টক শোতেও কথা বলেছেন।
এই যে কাজগুলো করে গেছে, এটা করে সেনাবাহিনীকে ধ্বংস করে গিয়েছেন। সেনাবাহিনী আওয়ামী লীগ যেভাবে দলীয়করণ করে তার 14 গোষ্ঠী তারপর বাছাই যাচাই করে সেনাবাহিনীর পদে এনে বসিয়েছেন, তাকে তো পরের মানে 3 দিনের ভেতরে মূল কাজ হওয়ার কথা যে সেনাবাহিনীর এদেরকে সরাইতে হবে। পুলিশের ভেতরে এখনো পর্যন্ত অনেক পুলিশের, আপনি খুলনা রেঞ্জের ডিআইজি হচ্ছে রেজা, আরে সারা জীবন খুনের সাথে জড়িত, জাসদ ছাত্রলীগ করে এসছে, তাকে বসানো হচ্ছে সেই জায়গায়। এরকম আরো অনেকেই আছে যাদের নাম আমরা আস্তে আস্তে বলবো। আমি গণমাধ্যমের কথা যদি বলি, দেখেন গণমাধ্যমে আরটিভির আশিকুর রহমান, এই আশিক হচ্ছে পলাচ্ছে, সে 14 অথবা 15 তারিখে তার ফ্লাইট। একটু বলে রাখলাম যে অবশ্যই আশিককে আটকান।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন মুজিব কন্যা, যাকে বলা হয় মুজিব কন্যা, শেখ মুজিবুর রহমান যেমন সাহসী নেতা ছিলেন, তার মেয়েও কিন্তু এমন সাহসী দাপটের সাথে কাজ করে যাচ্ছেন। তবে একটা জিনিস এখানে এই কল রেকর্ডের মাধ্যমে যেটি অর্জন করেছেন সেটি হলো, এখনও পর্যন্ত কিন্তু বাংলাদেশে অনেক মানুষ, শিক্ষার্থী পর্যন্ত কিন্তু প্রধানমন্ত্রীর পক্ষে কথা বলছে। তারা যে আন্দোলন করে প্রধানমন্ত্রীকে নামিয়েছে ক্ষমতা থেকে, এখন পর্যন্ত কিন্তু তারা সেই প্রধানমন্ত্রীর দিকে অনেকেই কিন্তু সেই প্রধানমন্ত্রীকে সাপোর্ট করছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। কারণ আপনারা এর ভিতরে আপনারা জানেন যে সেই ছাত্র আন্দোলন, এমনকি এই ছাত্র রাজনীতি দেশে শুরু হয়েছে, সেই সার্জিস আলম থেকে শুরু করে যারা সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছিলেন, তারা কিন্তু ইতিমধ্যে রাজনৈতিক দল গঠন করছে, এমনকি রাজনীতি করবে। এই জন্য কিন্তু অনেক শিক্ষার্থী রেগে গিয়েছেন যে বিষয়টা আগে ছিল না, প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকাকালে নতুন করে রাজনীতি হবে না, এমনকি শিক্ষার্থীরা রাজনীতি করার জন্য স্কুলে যাবে না, এমন কিছু বিষয় নিয়ে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিকেই কিন্তু প্রশংসা করছেন। এমনকি আসিফ নজরুলের বক্তব্য আপনারা হয়তো অনেকে শুনে থাকবেন, তিনিও কিন্তু সেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে কথা বলছেন। এই জন্য এই কল রেকর্ডকে কেন্দ্র করে কিন্তু বর্তমান এই বাংলাদেশের অনেক মানুষ আছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে কথা বলছেন। যদিও সে আন্দোলনে পদত্যাগ করার সময় বাংলাদেশ সবাই আনন্দ উল্লাস করেছিলেন, ইতিমধ্যে একটু ব্যতিক্রম দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত? আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।